আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই অবগত আছেন যে আমাদের টাঙ্গাইল, ঘাটাইল এবং কালিহাতী উপজেলার মধ্যে বন বিভাগের উচ্ছেদ অভিযান চলছে। আমাদের বাপদাদার রেখে যাওয়া ১০০ বছরের ভিটেমাটি, সেখান থেকে আমাদের চলে যেতে হবে। কয়েকদিন আগেও বন বিভাগের লোকজন মাইকিং করে গেছে যে আমরা যেন আমাদের বসত বাড়ি যে আছে সেই বসত বাড়ি থেকে যেন মালামাল নিয়ে অন্যত্র সরে যাই। সত্যি এটা দুঃখজনক। আমরা ১০০ বছর ধরে ভিটে মাটিতে বসবাস করে যাচ্ছি, এ পর্যন্ত কিন্তু এই ধরনের কথা বা নোটিশ কখনো আমাদের মাঝে আসে নাই। শুধুমাত্র এই ৩-৪ দিন আগে এরকমভাবে মাইকিং করে গেছে। তারই ধারাবাহিকতায় আমাদের ঘাটাইলের ধলাপাড়াতে একটা মানববন্ধনের আয়োজন করি। সেই মানববন্ধনে প্রায় বিভিন্ন জায়গার মানুষজন আমাদের মাঝে উপস্থিত হয়েছিলেন। স্বতঃস্ফূর্তভাবে কিন্তু এই মানববন্ধনে মানুষ আয়োজন করার সাথে সাথে কিন্তু স্বতঃস্ফূর্তভাবে কিন্তু মানুষজন অংশগ্রহণ করেছে। আমরা চাই আমরা শান্তিতে যেন বসবাস করতে পারি। এই বন বিভাগের অসাধু কিছু কর্মকর্তা আছে, এলাকার কিছু দালাল রয়েছে, এদের যোগ সাজেশে কিন্তু আমাদের এই উচ্ছেদ অভিযান মানে চলে আর কি। এদের কথাবার্তায় এলাকার অনেক মানুষ কিন্তু ওঠা বসা করে। বিশেষ করে বন বিভাগের কিছু চামচা রয়েছে, তারা বিভিন্ন খবরাখবর বন বিভাগকে দিয়ে থাকে। প্রিয় বন্ধুরা, আমরা চাই যেন কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, তারই ধারাবাহিকতায় কিন্তু আমরা এই মানববন্ধনের আয়োজন করেছিলাম। আমাদের আষাঢ়িয়াচালা বাজারেও কিন্তু মানববন্ধন করা হয়। আষাঢ়িয়াচালা বাজারে মানববন্ধন করে তারপরে সবাই একত্রিত হয়ে আমরা ধলাপাড়ার পথে রওনা হই। সেখানে সকল স্তরের মানুষ, দলমত নির্বিশেষে সকল স্তরের মানুষ কিন্তু এই মানববন্ধনে অংশগ্রহণ করে থাকে। আজকে ৩০শে ডিসেম্বর, এই ৩০শে ডিসেম্বরের প্রায় বছরের শেষ, আমাদের এটাই ছিল এই বছরের শেষ মানববন্ধন। প্রিয় বন্ধুরা, আমাদের ধলাপাড়া বাজারের মানববন্ধনের জায়গা না হওয়ার কারণে আমরা স্কুল মাঠে চলে যাই। সেখানে অনেক দূর দূরান্ত থেকে আসা মানুষ কিন্তু বক্তব্য রাখেন, অনেক গুরুত্বপূর্ণ কথাবার্তা বলেন। এখানে কিন্তু আমি আগেই বলছি, দলমত নির্বিশেষে সকল শ্রেণীর মানুষ কিন্তু এই মানববন্ধনে অংশগ্রহণ করেছে।
আমরা একটা ব্যবস্থা না করে দিয়ে কোনো কি দিব আরে গো। আর ব্যবস্থা করতে আমরা যাবো কোন দিকে?
অধ্যাদেশের কালো আইন শুধু আমাদের একটা পরগনার জন্য জারি হয়েছে। এটা এরশাদ সরকার আমাদের উপর একটা জোর করে একটা কালো আইন চাপিয়ে দিছে। সারা বাংলাদেশের ফরেস্ট ডিপার্টমেন্টের জন্য আইন একটা, শুধু আমাদের এই পরগনার জন্য গাজীপুর, মির্জাপুর, সখীপুর, কালিয়াকৈর, ভালুকা, ফুলবাড়িয়ার একটা অংশ, মধুপুরের একটা অংশ, ঘাটাইল সহ এই পরগনার জন্য আলাদা একটা আইন করা হয়েছে। এই আইনের প্রতিবাদে আমরা আজকে মানববন্ধন করতেছি। আজকে আমরা সোচ্চার হয়ে দাঁড়িয়েছি এবং এই সমস্যার এটার কারণে আমাদের খাজনা খারিজ এগুলা দেওয়া যাচ্ছে না এবং আমাদের মালিকানাধীন যে জমিটা আছে এটা আমরা ফিরিয়ে পাচ্ছি না। আমাদের রেকর্ড পর্চা সব কিছু আছে, অথচ আমাদের খাজনা নিচ্ছে না, খাজনা আমরা দিতে পারতেছি না। এই জন্য আমরা আমাদের নিজস্ব ভূমি ফেরত চাইতেছি এবং ফরেস্ট ডিপার্টমেন্টের যে অত্যাচার।